আসসালামু আলাইকুম। আমি Ayesha Alam Pranti, student Holy Family Red Crescent Medical College. ভবিষ্যতে তো ডাক্তার হতে যাচ্ছি, তবে একটা কথা বলার জন্য আজকে আপনাদের একটু সময় চাচ্ছি। কথাটা হচ্ছে যে আমরা সবাই কম বেশি রক্তদান বা ব্লাড ডোনেশন ব্যাপারটার সাথে পরিচিত। ব্লাড ডোনেশন কিন্তু শুধুমাত্র ডাক্তারদের বা যারা মানুষের পাশে উপকার করতে চান তাদের জন্য না, এটা কিন্তু আপনার খুব কাছের কেউ কিন্তু হাসপাতালে থাকতে পারে কালকে, বা আপনার কিন্তু রক্ত দেওয়া লাগতে পারে, বা আপনার রক্ত জোগাড় করা লাগতে পারে। তো অনেক বেশি ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তার আগে আমি আপনাদের বলতে চাই আমার জীবনে রক্তদানের প্রথম অভিজ্ঞতা। এটা আসলে দুই হাজার বারো সালে আমার দাদি খুব বেশি অসুস্থ ছিলেন এবং দাদির এ পজিটিভ ব্লাড দরকার ছিল। যদিও আমি নিজে এ পজিটিভ, কিন্তু ওই সময় আসলে এত ছোট একটা মেয়ের থেকে কেউ রক্ত নিতে চাচ্ছিল না। তো আমার কথা ছিল ছোট বড় ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে মনের ভিতরে অনুভূতি। তো যেহেতু নিজের দাদি আর আশেপাশের মানুষজন মানে অনেক বেশি রক্ত খুঁজছিলেন, তো ওই সময় আমি নিজে প্রথম রক্ত দিই। আর দাদি যখন ঠিক হয়নি, এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখের কথা, আনফর্চুনেটলি আমার দাদি মারা যায়। তো এরপর থেকে আমার ভিতরে একটা জিনিস অনেক বেশি কাজ করতো, সেটা হচ্ছে যে মানুষ যখন এরকম কারো হাসপাতালে রক্তের দরকার হয় কতটা অসহায় থাকে তারা, কারণ আমি নিজে সেটা ফিল করেছি ওই সময়টায়। আর যে অনুভূতিটা হয় এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আর যখন একটা ফ্যামিলিতে এরকম আপনি গিয়ে রক্ত দিবেন তার খুব কাছের কাউকে, আপনি জাস্ট চেহারাটার দিকে দেখবেন তাদের যে কতটা বেশি দোয়া, কতটা বেশি ভালোবাসা, কতটা বেশি ধন্যবাদ বা কতটা বেশি আবেগ কাজ করে ওই সময়। তো ওইটার জন্যই মেইনলি আমার রক্ত দেওয়া। এবং এরপর থেকে দুই হাজার বারো সাল থেকে এখন দুই হাজার ষোলো সাল, প্রায় আমি চারবারের বেশি রক্ত দিয়েছি এবং প্রতিবার ঠিক একই ফিলিংস হয় এবং এত বেশি ভালো লাগে যখন একটা মানুষ আমার জন্য হয়তো এতটুকু, জাস্ট এতটুকু এক ব্যাগ রক্তের জন্য একটা মানুষ যখন আবার ফিরে আসে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আপনাদের কাছে আমি এতটুকুই রিকোয়েস্ট করব যে আপনার এতটুকু এক ব্যাগ রক্তে আপনার কিছু হবে না, চার মাসের ভিতরে আবার সেই রক্ত আপনার শরীরে ফেরত চলে আসবে। কিন্তু আপনার এতটুকু রক্তে যে একটা মানুষ আবার ফেরত আসতেছে, একটা মানুষের পরিবার যে আবার সেই সুখটা, খুশিটা ফিরে আসতেছে, ওটা কিন্তু অনেক বেশি। মানে এটা আপনি কখনো কিনতে পারবেন না, টাকা দিয়ে হলেও কিনতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকে আরেকজনের পরিবারের কারোর জন্য সে রক্ত খুঁজছে, কালকে যে আপনার মা, আপনার বোন অথবা আপনার পরিবারে কেউ আপনজন হাসপাতালে থাকবে না আর আপনি তার জন্য রক্ত খুঁজবেন না, এটা গ্যারান্টি কি আপনি আমাকে দিতে পারেন অথবা কাউকে দিতে পারেন? অবশ্যই দিতে পারেন না। তো বন্ধুরা, আমি শুধু এতটুকুই বলবো যে আপনি নিজে রক্ত দিন, আশেপাশে সবাইকে রক্ত দেওয়ার জন্য উৎসাহিত করুন, কারণ আপনার রক্ত বাঁচাতে পারে একটি জীবন। তো Jiboner Jonno Roktoকে ধন্যবাদ, আবির ভাইকে ধন্যবাদ, এবং আমি আসলেই সাধুবাদ জানাই যে এরকম একটা কাজে এগিয়ে আসার জন্য।
কারণ এই কাজগুলো ভলান্টিয়ার ওয়ার্ক, এগুলো করে আমরা কোনো টাকা পয়সা পাই না, এগুলো করে আমরা কিছু দোয়া পাই, কিছু মানুষের ভালোবাসা পাই, এটাই অনেক। ধন্যবাদ।